আমি যে 56 করে রেট দিচ্ছি, এই বাসে যদি হাটেও 60 করে কিনতে পারে, তা আমি গরু হইলে আমি 50 করে নেব।
গরু নিতে মন চাইবে। আচ্ছা, একদম চ্যালেঞ্জ থাকলো তাহলে।
চ্যালেঞ্জ, হাটেও 56 60 করে কিনতে পারবে না। যদি এই 7টা বছর এক লটে কোনো দর্শক ভাই নেয়, হাফ গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাভও 1000 করে করবেন, আবার অর্ধেক ভাড়াও বাদ।
লাভ আর লস দেখবো না আমি।
গরু বিক্রি করতে হবে।
গরু আমার বিক্রি করতে 56 করে পিস গরুর দাম, 85-র গরুর সাথে আমার গরু মিলাই নেবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, একদম বেচা কেনা ধুম লাগাই দিছেন, আনতেছেন গরু বিক্রি হয়ে যাচ্ছে।
আজকে 85-র গরু যে বাংলা আমার পাবনা জেলায় 85 গরু যে দাম চায়, আজকে 56 করে এই রেটের দাম দেবো ইনশাল্লাহ।
85-র গরু 56,
56,000 ওই গরু ভিডিওর সাথে আমার গরু মিলাই নেবেন।
লাভ হবে না 20,000 লস যাবে।
আর 20,000 লাভের না, আমি হিসাব করছি যে 56 করে কোনো দর্শক ভাই দেয়, কিন্তু আমার মুখের কথা কে বিশ্বাস করে না, তাহলে 7,000 লাভ হইবে।
7টা গরু 7,000।
হ্যাঁ, আজকে লস লাভ আর দেখবো না। 7 পিস গরু দিছি, 3 পিস বকনা, 4 পিস ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই লটে নেয়, এক লটে 56 করে পিস, আর এক পিস নিল 56,000 করে।
একটা নিলেও 56, 7টা নিলেও 56, কোনো দাম দর নাই।
হ্যাঁ, দুইটা নিলে 56। কোনো দরদামের সুযোগ নাই। আর একটা সুযোগ আমি দিতে পারছি, আজকে ব্যবসা সারা জন আমি করেছি। যদি এই 7টা বছর এক লটে কোনো দর্শক ভাই নেয়, তাই আমি অর্ধেক হাফ গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাভও 1000 করে করবেন, আবার অর্ধেক ভাড়াও বাদ।
লাভ আর লস দেখবো না আমি।
গরু বিক্রি করতে হবে,
গরু আমার বিক্রি করতে 56 করে পিস গরুর দাম, 85-র গরুর সাথে আমার গরু মিলাই নেবে।
তাহলে তো অন্যের ব্যবসা নষ্ট হয়ে যাবে ভাই।
ব্যবসার যায় যে আর যে বিবিক, ও দেখে কোনো লাভ নাই।
আচ্ছা, ক্রেতারা বাঁচুক নাকি?
ক্রেতারা বাঁচুক। আমি আজকে 7 পিস বাচ্চা আমার দর্শককে এটুকু বলি, পুরো ভিডিওটা যেন দেখে।
পুরো ভিডিও দেখলে আশা করি দর্শকদের গরু নিতে মন চাইবে।
আমি যে 56 করে রেট দিচ্ছি, এই বাসে যদি হাটেও 60 করে কিনতে পারে, তা আমি গরু হইলে আমি 50 করে নেব।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ থাকলো তাহলে।
চ্যালেঞ্জ, হাটেও 56 60 করে কিনতে পারবে না।
হাটেও দিতে পারবেন এই দামে।
না, খালি এক মোকাম দিয়া 7 পিস বাছুর নিয়ে এসেছি, 7 পিস বাছুর একই দাম দিচ্ছি 56,000 করে পিস।
আচ্ছা, আশা করছি আজকের ভিডিও দেখলে দর্শক ভাইরা এক দেখাতে গরু নিয়ে নিবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে টোটাল 7টাই গরু দেখাবেন, 4টা ষাঁড় 3টা বকনা।
জি
তারিখটা আজকে 10ই মে 2025 সাল।
জি,
চলেন এক এক করে গরু দেখাই আমরা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। কি যত্মানের গরু এটা?
এটা একটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ধরেন 6 থেকে 7 মাস হবে।
6 থেকে 7 মাস, একদম রঙে পাকা একটা গরু।
জি জি,
আচ্ছা, খানা দানা রুচিতে বেশ ভালো আছে দেখতে পাচ্ছি।
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিবারের মতো কি এবারকার বাজেটও সাশ্রয় রাখবেন?
এবার বাজেট আরো কমতি বাজেট, আর দাম সব আজকে কিন্তু সবই একদম।
একদম কোনো দাম দর হবে না।
7 পিস বাছুর দেখাবো, 4 পিস ষাঁড়, 3 পিস বকনা, একই দাম, এই দাম পড়বে একই দাম 56,000 করে পিস।
কেমন দাম? কি বলেন, 56,000?
75-80 দাম চাবো না, 56,000 করে এক দাম।
তা ক্রেতাদের কি গরু দিবেন নাকি শুধু দেখাচ্ছেন?
না, 6টা গরুতে 7টা গরুতে 7,000 লাভ হইলে মেলা, বেশি লাভের দরকার নেই।
7,000 লাভ হলেই হবে।
হ্যাঁ, আজকে পিওর গ্রামের দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন কি জিনিস ছাড়ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো দেখার পর পর একদম মুড়ির মতো বিক্রি হয়ে যাবে গরুগুলা।
ইনশাল্লাহ এক লড়ে যে কোনো দর্শক ভাই 7টা বাছুর নেবে 56,000 করে পিস,
56,000 টাকা পার পিস, কোনো দাম দর হবে না।
কোনো সুযোগ হবে না।
আচ্ছা, এটা ভিডিওর 1 নম্বর ছিল। দেখি গরুগুলো কেমন। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম লাল টকটকে
লাল টকটক, এটা একটা অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
দেখেন চুট, মাথা, কান, গেট আপ সব নাবি সব সমান ইনশাল্লাহ।
বডিতে একদম নাদুস নুদুস গোলগাল।
জি,
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
এটাও ধরেন 7 মাসের বাচ্চা।
7 মাসের বাচ্চা। প্রতিটা গরুরই খানা দানা রুচি বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, আজকে 7 পিস গরু দিয়ে একটা লট করছেন, পার পিস দাম রাখছেন 56 না?
56,000,
56,000 টাকা পার পিস, কোনো দাম দরের সুযোগ থাকবে না।
কিছু থাকবে না। দাম সাম 75, আপনি কত দেবেন? এগুলো একটা বিরক্ত কাম
আচ্ছা, 75 বলে তো 60,000 এক ডাকে বলে দিবে দাম।
না, অত লাভের দরকার নেই। 7টা করতে 7,000 লাভে দেবো আজকে, কাল অরিজিনাল কথা,
আচ্ছা, 7টা গরু 7,000 লাভ হলে হয়ে যাবে, এক কথায় কোনো দাম দর হবে না।
কোনো দরদাম হবে না।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার দেখছি। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
3 নম্বরে একটা এটা একটা সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটাও তাহলে 7 মাসের বাচ্চা।
7 মাসের একটা বাচ্চা। যাদের পুঁজিটা কম, অল্প পুঁজির মধ্যে সামনে একটা ভালো একটা ফলাফল নিতে চায় বা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে চায়, তাহলে এই গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, এটাও এই লটে রাখছেন, দাম রাখছেন পার পিস 56,000 টাকা।
56,000।
কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি,
4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, প্রতিটা গরু দেখার মতো পছন্দসই গরু।
জি জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দেখে নিতে পারবে।
আমি সারা বাংলাদেশে যে কোনো লোকাই নেবে, আজকে 7 পিস বাচ্চা দেখাবো, 56,000 করে পিস, একই দাম,
একই দাম, কোনো দাম দর হবে না।
কোনো দরদাম হবে না।
গরু দেখবে, আশা করছি যে বাজেট আর যে গরু দেখলে পছন্দ হয়ে যাবে।
এইসব বাচ্চায় 85 করে রেট দেয়, অনেক কাস্টমার কয় দিব 70 করিয়া, ওটা হইলো অন্য ব্যবসা। কিন্তু আমার ব্যবসাটা কি কাদের ব্যবসা, দর্শক আজকের ভিডিওটা দেখলে পুরো ভিডিও যেন আমার দর্শক দেখে, ভালো করতো খারাপ করতো পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, এরকম লাভ কম করার কারণে কিন্তু আপনার প্রতি সপ্তাহে সেলটা অনেক বেশি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, গঠন প্রণালীতে একদম ষাঁড়ের মতো কিন্তু বকনা,
জি, এই বাচ্চাটাও অনেক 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 দর্শক বলবে যে অরিজিনাল ব্রাহমা, এটা কিন্তু অরিজিনাল ব্রাহমা বকনা, এটা একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল জাতের একটা বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন 8 মাস হবে।
8 মাসের মতো।
জি
আচ্ছা, যারা এই ধরনের গরু দিয়ে একটা খামার করতে চায় কিংবা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, ভালো বাচ্চা নিতে চায়, তারা এই ধরনের গরু নিতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো এই লটের সাথে থাকবে 4টা ষাঁড় এবং 3টা বকনা, সব মিলে 7টা গরুর লট।
জি ইনশাল্লাহ
এভারেজ দাম রাখছেন পার পিস 56,000 টাকা পার পিস।
56 Per piece.
কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 5 নম্বরের গরু। 6 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা নেপালি একটা গিরের বাচ্চা দেখেন।
গিরের বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটাও ধরেন 8 মাসের মতন হবে।
8 মাসের মতো হবে।
জি
আচ্ছা, একদম নাদুস নুদুস গোলগাল একটা বাচ্চা।
জি ইনশাল্লাহ। কান মাথা উল্টানো দেখেন, সবই উল্টানো, নাভি কম্বল সব সমান ইনশাল্লাহ।
আচ্ছা, যারা এই ধরনের গরু নিতে চায় 7টা গরুই ভালো আছে, কেউ চাইলে ছোট একটা গাড়িতে 7টা গরু দিয়ে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, পার পিস দাম 56,000 টাকা।
56,000।
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই নেবে আমার বাসায় আসবে, থাকবে, খায় হয় দায় কি খায় কি না খায় সব লালন পালন দেখে নিয়ে যাবে, যদি কোনো দর্শকের ভালো লাগে।
সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 6 নম্বরের গরু।
জি,
7 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা বাহামার ক্রোস বাচ্চা, সাইওয়াল আর বাহামা মিক্স আছে ক্রোস।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস, এটা কালারটা আসছে মোটামুটি অ্যাশ কালারের মধ্যে।
এটা অ্যাশ কালার, এসব কালার খুবই কম মেলে, লাল পাওয়া যায় কিন্তু এই কালার পাওয়া খুবই কম।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
এটাও ধরেন 7 মাসের বাচ্চা।
7 মাসের বাচ্চা। প্রতিটা গরুর খানা দানা বেশ ভালো।
জি ইনশাল্লাহ
কেউ চাইলে এই 7টা গরু দিয়ে একটা লট করছেন, এই 7টা গরু দেখে শুনে পছন্দ করে গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল আছে এবং সরজমিনে এসে দেখে নেওয়ার অনুরোধ থাকবে।
ইনশাল্লাহ।
পার পিস দাম 56,000 টাকা।
জি,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদের।
01751603523।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই গরুর পাশাপাশি গাভী গরু, বকনা গরু সব গরু আপনার কাছে থাকে,
হ্যাঁ, গাবি আছে, বকনা আছে, ফ্রিজিয়ান গরু আছে, মুন্ডি আছে, সব কিছুই আছে ইনশাল্লাহ।
যার যেমন দরকার ফোনে যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।